ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত ঊনপঞ্চাশ। শান্তি আশ্রম, আঠারো চার তেরোশো বিশ বঙ্গাব্দ। স্নেহের সু, তোমার পত্র পাইলাম।
জুকে লিখিত পত্র সমস্ত পাঠ করিলাম। জু কাহাকেও পত্র লিখে না, তবে কেহ কোনো বিষয় জানিতে চাহিলে কাহারও দ্বারা উত্তর লেখাইয়া দেয়। সুতরাং তোমার পত্রের আর কি উত্তর দেওয়াইবে? জুর নিজের কিছু নাই, তার সবই ঠাকুর। সুতরাং ঠাকুরকে ভালোবাসিয়া কেহ যদি তাহাকে পদাঘাত করে, তবু সে তাহার আপন। আর ঠাকুর সারিয়া কেহ তাহাকে শত আদর করিলেও সে তাহার কেহই নহে। জানি না কি কারণে আমার বিশ্বাস জন্মিয়াছে তোমার প্রাণ ঠাকুরময়, তাই প্রাণে প্রাণে তোমাকে আপন বলিয়া মনে করে, আপনার ন্যায় ভালোবাসে। তবে কাহারও নিকট কোনো কথা প্রকাশ করা তাহার স্বভাব বিরুদ্ধ। আমাকে সে অনেক সময়ই বলে যে, যে প্রাণ দিয়া প্রাণ বুঝিতে পারে না, তাহাকে মুখের কথায় কি বুঝাইব? আর প্রাণের কথা কি মুখের ভাষায় বাহির হয়? বিশেষত যে এখনো ঠাকুরকে ষোলো আনা না বুঝিয়াছে, তাহার নিকট প্রাণের কথা খোলা প্রগল্ভতা প্রকাশ বলিয়া তাহার জ্ঞান হইয়াছে। সে বলে যে ঠাকুরের মেয়ে ভক্তগণের মধ্যে একমাত্র স্ব নিকট ঠাকুরকে রাখিয়া সে নিশ্চিন্ত হইতে পারে। সুতরাং তাহাকে আর তোমার পত্র কি শুনাইব, কিংবা তাহার প্রদত্ত কি উত্তর লিখিব? আর যিনি জগজ্জননী, তিনি তো তোমার রমণী সত্তা সর্বদা আত্মসত্তায় মিলাইয়া লইতে ব্যাকুল।
তুমি নিজেকে পৃথক রাখিয়া ত্রিতাপে জ্বলিয়া মরিতেছ। বৎসে, নিজেকে মায়ের মধ্যে ডুবাইয়া দে, তৎপরে মায়ের দেহ ইন্দ্রিয় লইয়া ঠাকুরের কাছে আসিস। মায়ের সাধনা না করিলে কি মেয়েরা মাতৃত্ব লাভ করিতে পারে? আর মাতৃত্ব লাভ না করিয়া শয়তানের উচ্ছিষ্ট দেহমন লইয়া কি আর গুরু সেবা চলে? তাই পদে পদে সন্তুষ্টির স্থলে বিরক্তি বোধ করিতেছ। গুরুপ্রেম সখাপ্রেমে বলি দিয়াছ, গুরুবাক্য স্বামী বাক্যে উড়াইয়া দিয়াছ। আর কি মায়ের স্নেহের আশা করো? মায়ের জাতিতে জন্মিয়া মায়ের মর্যাদা বুঝো না। মা কি বেশ্যা যে মা পিতার মুখে স্বামী নিন্দা শুনিয়া দেহত্যাগ করিয়াছিলেন, আর পতিবাক্য অবজ্ঞা করিয়া তাহার স্কুলে কুলে স্থান পাওয়া কি সম্ভব? তবে উপায়? আর আমি গুরুরূপে গুরুরূপে আবার উপায় করিয়া দেই। গুরুবাক্যে অবজ্ঞাও বুঝি সেই মঙ্গলের জন্য হইয়াছে। তোমার মুখে যখন একবার মা বলি ফুটিয়াছে, কায় মন প্রাণে তাহা আর ছাড়িও না। শিশুর ন্যায় সরল প্রাণে মামা বলিয়া ডাক, ধুলায় পড়িয়া কাঁদ, মায়ের স্বভাবে আত্মাহুতি দাও। মা তোমার সারা হৃদয় জুড়িয়া আবির্ভূত হইবেন, তখন সব শৃঙ্খলা হইবে, চারিদিকে সামঞ্জস্য দেখিবে। বুদ্ধির বিক্ষিপ্ত অবস্থা গিয়া শৌর্য এবং গাম্ভীর্য আসিবে।
লগীয়সী রমণীত্ব স্থলে গরীয়সী জননীত্ব ফুটিয়া উঠিবে। আমি তোমাকে মাতৃমন্ত্রে দীক্ষিত করিয়াছি। আশাও ছিল তোমার মধ্যে মায়ের দর্শন পাইয়া গুরুগিরির সার্থকতা করিব, কিন্তু আমি মায়ের আসনে এ পর্যন্ত এক স্বার্থপর ক্ষুদ্র রমণীকে দেখিয়া আসিতেছি। এ দুঃখ কি কেহ বুঝিবে? এইবার এই ধাক্কায় যদি সামলাইয়া উঠো। তাই বলি, মা ডাক যদি ধরিয়াছ, প্রাণের সহিত সুর বাঁধ, আর বাবা বাবা বলিয়া বেসুরা বাজাইও না। কান ঝালাপালা হইয়াছে। তোমার গুরুদত্ত মন্ত্রে মাতৃত্ব মাখা। বাবা বলিলে চৈতন্য হইবে কেন? আগে মাতৃত্ব জাগাও, তবে বাবা পাইবে। অহংকারে পথ হারাইয়াছিলে, তাই গুরুর অন্যতর মূর্তি স্বামীর উপর অবিশ্বাস জন্মিয়াছিল। যদি স্বামী চাইতে, তাহা হইলে সামান্য নারীভাবে তাহার সাধনা হইত। যখন গুরুরূপে বাসনা জাগাইয়াছ, তখন শক্তি সাধনায় শক্তিত্ব, মাতৃসাধনায় মাতৃত্ব লাভ কর, সব ঠিক হইয়া যাইবে। অচক্ষে আমাকে দেখিতে পাইবে না, মায়ের চোখ দিয়া দেখিতে হইবে। বোধহয় তোমার ভাবের পথ বুঝিয়াছ। বিশেষ করিয়া বুঝিতে হইলে আমার কাছে আসিও। জু এরও ইচ্ছা একবার আসিয়া আশ্রম দেখিয়া যাও, কেননা যে ভক্ত ঠাকুর চায়, এটা যে তার নিজের বাড়ি, নিজের বাড়ি আসিব না? অত্র মঙ্গল ভক্তবৃন্দকে আমার আশীর্বাদ জানাইও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।